আপনি কি সত্যিই অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে এই একটিমাত্র ভিডিও দেখে খুব সহজেই মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। আজ আমি আপনাদেরকে শেখাবো কীভাবে একটি স্কিল শিখে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম আরও স্কিল বেসড ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা যে স্কিলটি শিখব সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার রিসার্চ। আপনি ইনফ্লুয়েন্সার রিসার্চের কাজ শিখে ফাইভার এবং আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে অনেক ভালো মানের ইনকাম করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা আজকে আগে দেখি যে আসলেই ফাইভারে, আপওয়ার্কে এগুলো নিয়ে কাজ হয় কিনা। আমরা ফাইভারটা আজকে কভার করব। তো আমি ব্রাউজারটা ওপেন করি। এখান থেকে প্রথমে আমি ফাইভারে চলে যাই। তো ফাইভারে এসে আমরা যদি সার্চ করি ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার রিসার্চ, তাহলে এই যে দেখতে পারবো চার হাজার পাঁচশো প্লাস গিগ এখানে ইনফ্লুয়েন্সার মার্কেটিং নিয়ে বা ইনফ্লুয়েন্সার রিসার্চ নিয়ে। হ্যাঁ, তো এই কাজটি খুব বেশি পপুলার হয়নি। আপনি যদি এখনই খুব সহজেই কাজ শিখে একটি গিগ ওপেন করতে পারেন, তাহলে আশা করা যায় খুব সহজেই আপনার গিগটি র্যাঙ্ক করবে। তো আমরা যদি কয়েকটা গিগ ওপেন করে দেখি যে আসলে তারা কাজ করছে কিনা। এখানে দেখেন এই ভাইয়াটা হচ্ছে সতেরোটার মতো কাজ করেছে এটা নিয়ে, এবং একটা অর্ডার এখনো আছে রানিং। এখানে যদি আমরা প্রাইস সেকশনের দিকে একটু তাকাই, বেসিক দশ ডলার দিয়ে শুরু হচ্ছে। দশ ডলারে উনি চল্লিশ জনের একটা লিস্ট তৈরি করে দিবে। স্ট্যান্ডার্ডে তিরিশ ডলারে একশো বিশ জনের একটা লিস্ট, আর প্রিমিয়ামে ষাট ডলারে দুইশোটার একটা লিস্ট উনি হচ্ছে তৈরি করে দিবে। এখানে আপনারা ডেটটাও দেখতে পারবেন, সাত দিনে ডেলিভারি, একটা হচ্ছে তিন দিনে, আর বেসিকটা হচ্ছে একদিনে। তো আমরা যদি পরবর্তীতে যাই, ইনিও হচ্ছে আশিটার মতো অলমোস্ট কাজ ডান। এনারটা যদি দেখি, ইনি পাঁচ ডলার দিয়ে শুরু করছে বেসিক, পনেরোটা টার্গেটেড নিশ ইনফ্লুয়েন্সার। আর এখানে কি কি দিবে সেটা একটা লিস্ট সবাই হচ্ছে করে দিছে। এখানে প্রাইস সেকশনেও আবার এই যে মাই সার্ভিসেস এর মধ্যে profile link, Instagram handle, followers count, country, niche, engagement rate, email, hundred percent verified, average likes and comments, social media profile U R C available, other info. তো আমরা এগুলোই আজকে কভার করা শিখবো কিভাবে এই জিনিসগুলো বের করতে হয়। কাজটা খুবই সিম্পল, যদি মনোযোগ দিয়ে একটি মাত্র ভিডিও দেখেন আশা করি আর কোনো ভিডিও দেখতে হবে না। এই একটি মাত্র ভিডিও দেখেই খুব সহজেই আপনারা এই কাজটি করতে করতে পারবেন। কাজটি করে মাসে মোটামুটি ইনকাম করতে পারবেন, ভালো একটা লেভেলে আস্তে আস্তে চলে যেতে পারবেন। তো আরেকটা যদি আমরা খেয়াল করি, ইনি হচ্ছে পনেরো পনেরো ডলার দিয়ে বেসিকটা শুরু করছেন। এরপর হচ্ছে স্ট্যান্ডার্ডে পঁচিশ ডলার, প্রিমিয়ামে হচ্ছে পঞ্চাশ ডলার। তারপরটাতে যদি দেখি, ইনিও পাঁচ ডলার দিয়ে শুরু করছে একশোটা, তারপর পনেরো ডলারে দুইশো পঞ্চাশটা, আর হচ্ছে তিরিশ ডলারে পাঁচশোটা। মানে কাজটা খুব সহজ তো, তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য অনেকেই খুব বেসিক পাঁচ ডলার দশ ডলার দিয়েই কাজটা শুরু করে। আপনি শুরু করতে পারেন প্রথমে পাঁচ ডলার দিয়ে, তারপর যখন আপনার ইনকাম আস্তে আস্তে বাড়বে, আপনার যখন প্রজেক্ট অনেকগুলো হয়ে যাবে, তখন আস্তে আস্তে আপনি আপনার প্রাইসটা হচ্ছে আরো বাড়িয়ে দিতে পারবেন। তারপরটাতে যদি যাই, ইনি হচ্ছে তেরোটার মতো কাজ করেছেন, পাঁচ ডলার দিয়ে শুরু, এরপর পনেরো ডলারে পঞ্চাশটা, তিরিশ ডলারে একশোটা। তো কি কি দিবে এখানে সবকিছু টোটালি দেওয়া আছে। তো এটা হচ্ছে কাজ, মূলত খুবই সহজ। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু করে দেখাবো, আপনি যদি মনোযোগ সহকারে দেখেন আশা করি করতে পারবেন। আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু হাতে একটা কম্পিউটার বা ল্যাপটপ থাকলেই হবে, খুব বেশি একটা কনফিগারেশনের প্রয়োজন নেই। তো এখানে কথা হচ্ছে আপনাকে বায়ার প্রথমে একটা নিশ দেবে বা একটা হচ্ছে ক্যাটাগরি দিবে যে আমার এই ক্যাটাগরির ইনফ্লুয়েন্সার প্রয়োজন, ফ্যাশন, স্পোর্টস, কার্টুন, পেট, অ্যানিমেলস, এনিথিং, যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে বলবে আমার এটার হচ্ছে একশো জনের বা পঞ্চাশ জনের ইনফ্লুয়েন্সার প্রয়োজন। সাপোজ আমরা যদি ধরি যে বাইরের ফ্যাশন, ফ্যাশন রিলেটেড আমেরিকার, হ্যাঁ এখানে হচ্ছে লোকেশনটাও বাইরের বলে দিবে, কত থেকে কতজন ফলোয়ার হইতে হবে ইনফ্লুয়েন্সারের, এগুলো সব বলে দিবে। হ্যাঁ, তো আমরা ধরি যে উনি হচ্ছে মেল ইনফ্লুয়েন্সার চাচ্ছে ফ্যাশন, আর ওনার ফলোয়ার হচ্ছে দশ হাজার থেকে শুরু হবে এবং নব্বই হাজার পর্যন্ত। তো এটা হচ্ছে আমাদের ক্রাইটেরিয়া, এটা হচ্ছে আমাদেরকে বায়ার দেবে। তো আমরা ধরে নিই যে হচ্ছে বায়ার আমাদেরকে একজন ফ্যাশন আর হচ্ছে ফিমেল একজন ইনফ্লুয়েন্সারকে খুঁজতে দিয়েছে। নিশ হচ্ছে ফ্যাশন, আর আমাদেরকে খুঁজে বের করতে হবে ফিমেল যে ইনফ্লুয়েন্সারগুলো আছে আমেরিকার, আর লোকেশনটা আমেরিকা। তাহলে এখানে তিনটে জিনিস মাথায় রাখতে হবে, তিনটা না চার পাঁচটা জিনিস। একটা হচ্ছে নিশ ফ্যাশন, লোকেশন আমেরিকা, আমেরিকার আবার বিভিন্ন স্টেট আছে, আমি আমেরিকায় ধরলাম জাস্ট। তার মধ্যে হচ্ছে আর ফিমেল, আর ফলোয়ারটা দশ থেকে দশ হাজার থেকে নব্বই হাজারের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, এর মধ্যে আরও কিছু বিষয় থাকে, সেগুলো আমরা দেখব। তো এটা হচ্ছে একটা ওয়েবসাইট, সুন্দর একটা ওয়েবসাইট, ফ্রিতেই আপনারা এখান থেকেই সবকিছু করতে পারবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে কলাপস্টার। তো এটার লিঙ্ক আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আরও যেগুলো টুল আমরা ইউজ করব সবগুলোর লিঙ্ক আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো এখানে এসে প্রথমে আপনি হচ্ছে সিম্পলি এখান থেকে রেজিস্টার করতে পারবেন, রেজিস্টার করে লগ ইন করবেন, খুব ইজি। এরপরে এসে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে ক্লিক করবেন। আপনারা মূলত কাজ করতেছেন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার নিয়ে। আপনারা চাইলে ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, হ্যাঁ এগুলো সব প্ল্যাটফর্মের জন্যই ইনফ্লুয়েন্সার ফাইন্ড করতে পারবেন। তবে আজকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারদের একটা লিস্ট কিভাবে বের করতে হবে। তো এখানে প্ল্যাটফর্মে এসে আমরা যদি প্ল্যাটফর্মে ক্লিক করি, এখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার নাম দেখাচ্ছে, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, টুইটার। তো আমরা এখান থেকে সিম্পলি ইনস্টাগ্রামে সিলেক্ট করব। এরপর এখানে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি মাউসটা রাখেন তাহলে এখানে আগে থেকেই বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এখান থেকে আপনারা ফ্যাশন লিখতেও পারেন বা এখানে জাস্ট সিম্পলি ক্লিক করতে পারেন। ক্লিক করে এখানে সার্চ বাটনে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা বিষয় লক্ষ্য করতে হবে। এখানে আপনাদেরকে হচ্ছে কন্টেন্ট টাইপ, আপনাদেরকে কন্টেন্ট টাইপ বাইরে বলে দিবে না, তো এটাকে আমি স্কিপ করি। ফলোয়ার্স, এই যে মানে আপনার ইনফ্লুয়েন্সারের ফলোয়ার্স কত থেকে কতর মধ্যে হতে হবে। তো এখানে আমরা যদি এই দাগটা দেখতে পাচ্ছেন, এখানে যদি এটাকে ধরে এখান পর্যন্ত নিয়ে যাই এক হাজার দশ হাজার, তাহলে মিনিমাম ফলোয়ার্স হতে হবে দশ হাজার, আর ম্যাক্সিমাম এখানে আছে অনেক। আমরা এখান থেকে কমে দিয়ে আপনার ধরেন এক লাখ করে দিলাম। পঞ্চাশ হাজার করা যায়, যেহেতু আমাদেরকে দশ হাজার থেকে নব্বই হাজারের মধ্যে ফলোয়ার্স থাকতে হবে, তো আমি এখানে এক লাখ ধরে রাখলাম, দিয়ে এখানে সেভে ক্লিক করব। ফলোয়ার্স ঠিক করার পরে এরপরে আমরা চলে যাব লোকেশন। লোকেশন আসার পর এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে বিভিন্ন দেশের নাম দেখাবে। আমাদের যেহেতু আমেরিকার ইনফ্লুয়েন্সার খুঁজে বের করতে হবে, আমরা আমেরিকায় সিম্পলি ক্লিক করব। এরপর এখানে সিটির নাম আপনি লিখতে পারেন, আমেরিকার বিভিন্ন সিটি, অথবা এটাকে স্কিপ করে যেতে পারেন আপনাকে যদি বায়ার কোনো সিটি বেস কোনো কিছু স্পেসিফিক করে না বলে। এখান থেকে এটাও সেভ করবেন। এর চলে আসে প্রাইস সেকশন। তো ওই প্রাইস সেকশনে আমাদের কোনো কাজ নেই, আমরা যেহেতু শুধু একটা ইনফ্লুয়েন্সারদের একটা তালিকা দিব। তো আমাদের ফলোয়ার্স গেল, লোকেশন গেল, এবার আমরা হচ্ছে জেন্ডার, যেহেতু আমাদের ফিমেল প্রয়োজন, তো আমরা এখানে ড্রপ ডাউন থেকে ফিমেলটাকে সিলেক্ট করে সিম্পলি সেভ করে দেব। এরপর দেখতে পারবেন আপনাদের সামনে বিশাল একটা ইনফ্লুয়েন্সারদের লিস্ট চলে আসছে এখানে। তো আমরা ধরেন এখানে একজনের ইয়েটা খুলি, এখানে আসার পর এখানে সিম্পলি দেখতে পারবেন ইনস্টাগ্রামের একটা লিঙ্ক দেওয়া আছে, টিকটক, ইউটিউব, অ্যামাজন। তো আমরা এখান থেকে সিম্পলি ইনস্টাগ্রামে লিঙ্কে ক্লিক করব। ইনস্টাগ্রামে এরকম আইডি ওপেন হয়ে যাবে। ইনি একজন হচ্ছে আমেরিকান ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার। আমরা এই যে এখান থেকে বের করলাম কলাপস্টার থেকে, হ্যাঁ। তো ইনস্টাগ্রামে আসার পরে আমাদের হচ্ছে মানে কয়েকটা জিনিস এই যে দেখেন উনি কি কি দিচ্ছে, এগুলাই হচ্ছে মূলত আমাদের বের করে দিতে হবে। ফুল নেম, ইনস্টাগ্রামে তার যে নামটা আছে ফুল নেম সেটা দিতে হবে, ইউজার নেম দিতে হবে ইনস্টাগ্রামের, ইনস্টাগ্রামের প্রোফাইল লিঙ্ক দিতে হবে, আর ফলোয়ার্স দিতে হবে, এভারেজ এভারেজ লাইক কমেন্ট এগুলো কীভাবে বের করতে হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। Engagement rate, email address, email address কীভাবে বের করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আর এছাড়া যদি তাদের কোনো ফোন নাম্বার বা ওয়েবসাইট কোনো লিঙ্ক টিঙ্ক পাওয়া যায় সেগুলো, তো এগুলো বের করতে হলে আমাদেরকে একটা জায়গায় রাখতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা চলে যাব, আমরা হচ্ছে একটা গুগল ডক ওপেন করতে পারি, doc sorry Google sheet open করতে পারি। পরে এখানে যেহেতু আমাদের কয়েকটা জিনিস দিতে হবে, তার মধ্যে একটি ছিল ফুল নেম। তো আমরা এইভাবে আগে একটা স্প্রেডশিট বা গুগল শিট তৈরি করে নেব। এরপর ছিল ইউজার নেম, ইউজার নেম ছিল প্রোফাইল লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক ছিল। এরপর ছিল আপনার হচ্ছে যে কোনো একভাবে দিলেই হইল কয়েকটা ইনফরমেশন। এরপর ফলোয়ার্স, ফলোয়ার্স ফলোয়িং দিলেও চলে না দিলেও চলে, যদি বায়ার চাই তাহলে দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এঙ্গেজমেন্ট রেটটা ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে ভুলে গেছি বায়ারের এঙ্গেজমেন্ট রেটটাও ক্রাইটেরিয়ার মধ্যে থাকে। এঙ্গেজমেন্ট রেট হচ্ছে কত দেবে, এঙ্গেজমেন্ট রেট। এরপর যদি এভারেজ লাইক কমেন্ট চাই সেগুলো এভারেজ লাইক অ্যান্ড হচ্ছে এভারেজ কমেন্ট। এর সাথে সাথে আপনি যদি চান তাহলে হচ্ছে কান্ট্রি দিতে পারেন আর হচ্ছে ক্যাটেগরি দিতে পারেন। এই এই কয়েকটা ইনফরমেশন। এখন এগুলোকে একটু আপনার চাইলে একটু হচ্ছে কাস্টমাইজ করতে পারেন, লেখাগুলো একটু বড় করে আপনি হচ্ছে টেক্সট কালারটা ইয়েলো করে দিতে পারেন, লেখাগুলো মানে একটু সৌন্দর্য আর কি, এগুলো একটু বড় করে দিতে পারেন যেহেতু একটু জায়গা নেবে।
ধরেন বায়ার আপনাদেরকে মানে সাপোজ দশ জনের একটা লিস্ট বের করতে বলছে, তো আপনারা এভাবে একটা গুগল শিট সাজিয়ে নেবেন, এই ইনফরমেশনগুলো কালেক্ট করে করে এখানে রাখবেন, আর এই গুগল শিটটাই জাস্ট বায়ারকে আপনি লিঙ্ক হিসেবে পাঠিয়ে দেবেন। এই সিম্পল কাজ। এবার যদি আমরা আরেকটাকে এক্সাম্পল হিসেবে নিই, এবার আমরা হচ্ছে সাপোজ বায়ার আমাদেরকে একটা নিশ সিলেক্ট করে দিছে, সেটা হচ্ছে ট্রাভেল, আর ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট রেট সবগুলো আগের মতোই। তো এখন আমরা এটা একটু বের করে দেখি যে কিভাবে বের করতে হয়। খুব সহজেই আমরা প্রথমে কলাপস্টারে আসবো, এসে এখান থেকে ইনস্টাগ্রামটা সিলেক্ট করে নেব প্ল্যাটফর্ম থেকে। এরপর ক্যাটাগরিতে এসে আমরা সিম্পলি ট্রাভেল লিখব, ট্রাভেল লিখে এন্টার ক্লিক করব। এন্টার প্রেস করার পর এখানে সবগুলো চলে আসবে। এরপর আমরা ফলোয়ার্সটা দিব দশ হাজার থেকে এক লাখের মধ্যে। এটা সেভ করার পরে এরপর আমরা দিব লোকেশন। এবার সাপোজ আমরা লোকেশন দিলাম অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া দিয়ে আমরা সেভ করে দিলাম। এরপর আমরা জেন্ডারে চলে আসলাম, লোকেশনটা এখনো আমেরিকা আছেই, এটা ক্লিক করে সেভ করে দিই। লোকেশনে অস্ট্রেলিয়া ক্লিক করলাম, সেভ করলাম। এরপর আমরা জেন্ডারে আসবো, জেন্ডারে এসে এবার সাপোজ আমাদেরকে মেল ইনফ্লুয়েন্সারকে খুঁজতে দিছে, আমরা মেল সিলেক্ট করে সেভ করে দেবো সিম্পলি। তাহলে এখন আমাদের সামনে অস্ট্রেলিয়ার সব ইনফ্লুয়েন্সাররা চলে আসবে। তখন সাপোজ আমরা যদি একটাকে নেই, কিভাবে নেব? সিম্পলি ক্লিক করার পরে এখানে ইনস্টাগ্রামের লিঙ্কে ক্লিক করলেই এই যে আপনাদের সামনে লিঙ্কটা ওপেন হবে। এরপর আমাদের প্রয়োজন ফুল নেম, এখান থেকে আমরা ফুল নেমটা কপি করি, কপি করে আমাদের গুগল শিটে গিয়ে এটাকে রেখে দিই ফুল নেম। এরপর আমাদের প্রয়োজন হচ্ছে ইউজার নেম, এই যে উপরে এটা হচ্ছে user name, user name simply copy করব, কপি করে ইউজার নেমের জায়গায় রেখে দেবো। এরপর প্রোফাইল লিঙ্কটাও সেমভাবে এখান থেকে প্রোফাইল লিঙ্কটা কপি করব, কপি করে আবার রেখে দেবো। এরপর ইমেল, আমরা আগে ভালো করে দেখব যে এখানে ইমেল দেওয়া আছে কিনা। যদি না দিয়ে থাকে এখানে যে লিঙ্কটা আছে সেটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছি, এটা হয়তো বা ওনার ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো কিছু আমরা এখান থেকে বিভিন্নভাবে ইউটিউবের মাধ্যমেও পেতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কন্ট্যাক্ট নামে একটা বার বা মেনু বার, আমরা সেখানে কন্ট্যাক্টে ক্লিক করব। কন্ট্যাক্টে ক্লিক করলে এখানে খুব বেশি কিছু দেখতে পাচ্ছি না। এখানে আরেকটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, আইকন, ইনস্টাগ্রাম, ইউটিউব আর হচ্ছে টিকটক। তো আমরা সিম্পলি ইউটিউবে ক্লিক করব। তো ইউটিউবে এসে ইউটিউব চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে মোর লেখা আছে, এই মোরে সিম্পলি ক্লিক করবেন। এই যে মোরে, মোরে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে অ্যাবাউট একটা সেকশন আসবে। এই অ্যাবাউটের মধ্যে থেকে আপনারা ইমেল অ্যাড্রেস খুব সহজেই বের করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিউ ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। এরপর I am not robot এখানে টিক মার্ক করে দেবেন, দিয়ে সাবমিট করে দিবেন। তাহলে এই যে আপনাদের সামনে ইমেলটা চলে আসবে। এই যে খুব সহজ। হ্যাঁ, ইমেলটা কালেক্ট করে আপনি আবার আপনার সেটা রেখে দেবেন। সিম্পল। আপনারা যদি তাদের প্রোফাইলে না পান, হ্যাঁ, তাহলে সিম্পলি এভাবে হচ্ছে যে কোনো লিঙ্ক থাকলে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজেই যেতে পারবেন। অথবা আপনারা ইউটিউবে ওপেন করার পর এখানে যে লিঙ্কটা আছে, লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ, এখানে এসে আপনারা সিম্পলি জাস্ট চ্যানেলের চ্যানেল নেমের পরে একটা স্ল্যাশ দিয়ে অ্যাবাউট লিখবেন, এন্টার মারলেই আপনার অ্যাবাউট সেকশনটা চলে আসবে। অ্যাবাউট সেকশনটা এই যে চলে আসবে। এখান থেকে আপনারা সিম্পলি ভিউ ইমেল অ্যাড্রেস থেকে I am not robot tick mark করে সাবমিট করার পরে ইমেল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সিম্পল, এই যে খুব সহজ। তো এইভাবে আপনার ইমেল অ্যাড্রেস পেতে পারেন। অথবা অনেক সময় দেখা যায় তাদের ওয়েবসাইটে পাওয়া যায়, অথবা ফেসবুকের কোনো লিঙ্ক থেকে থাকলে ফেসবুক থেকেও পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করলে পেয়ে যাবেন। তো এরপর আমাদের লাগবে হচ্ছে ফলোয়ার্স। তো আমরা সিম্পলি ইউজার নেমটা কপি করবো এখান থেকে। আপনারা ইনস্টাগ্রাম থেকেও কপি করতে পারেন, বা এখানে যেহেতু একবার আছে রাখা, এখান থেকে ইউজার নেমটা কপি করে আমরা সিম্পলি সোশ্যাল ব্লেডে যাব।
সোশ্যাল ব্লেডে আসার পর এখানে তো ইনস্টাগ্রাম সিলেক্ট করা থাকতে হবে। এরপর সার্চ বারে এসে জাস্ট পেস্ট করে এন্টার মারবো, তাহলে ইনফরমেশনগুলো সব চলে আসবে। এই যে ফলোয়ার্স, আমরা এখান থেকে ফলোয়ার্সটা সিম্পলি কপি করব, কপি করে শিটে পেস্ট করে দেবো। এরপর ফলোয়িং সেমভাবে সোশ্যাল ব্লেড থেকে ফলো ফলোয়িং কপি করে এখানে এসে পেস্ট করে দেবো। Engagement rate, engagement rate same, এখান থেকে কপি করে এখানে এসে পেস্ট করে দেবো। এভারেজ লাইক এন্ড হচ্ছে এভারেজ কমেন্ট। এরপর কান্ট্রি অস্ট্রেলিয়া, আপনি আপনি যদি অস্ট্রেলিয়ার ইনফ্লুয়েন্সার বের করতে বলে আপনি অস্ট্রেলিয়া বের করবেন, অস্ট্রেলিয়া। আর ক্যাটাগরিটা দিবেন হচ্ছে ট্রাভেল, সিম্পল। আর এখানে বাইরে আপনাদেরকে মাল্টিপল ক্যাটাগরি দিতে পারে অথবা স্পেসিফিক একটা ক্যাটাগরি দিতে পারে, আপনি সেই ক্যাটাগরির ইনফ্লুয়েন্সারদেরকে বের করবেন। খুবই সহজ। এই যে আমার একটা লিস্ট, দুইজনের একটা লিস্ট তৈরি হয়ে গেল। এখন সিম্পলি আপনারা যখন ফাইবারে নেবেন কাজ, তখন এখান থেকে এই সিম্পলি এই শিটটা এইভাবে শেয়ার করে দেবেন। এই যে শেয়ারে ক্লিক করে, শেয়ারে ক্লিক করলে এখানে একটা নাম দিবেন, সাপোজ অস্ট্রেলিয়া দিতে পারেন স্ল্যাশ ট্রাভেল করে এখান থেকে এই যে এখানে রেস্ট্রিক্টেড দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লিক করে এনিওয়ান উইথ the link, এখানে ক্লিক করার পরে এখানে ভিউয়ার দিবেন না, এখানে এডিটর করে এই লিঙ্কটা কপি করে এই লিঙ্কটা জাস্ট সিম্পলি আপনি বায়ারকে দিয়ে দিবেন, তাহলে বায়ার আপনার স্প্রেডশিটটা বা গুগল শিটটা পেয়ে যাবে। এই সিম্পল একটা কাজ, চাইলে খুব সহজেই কাজ করে ফাইবার থেকে ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন। খুব সহজ একটা কাজ। আশা করি ভিডিওটি দেখে সবকিছু বুঝে গেছেন। তারপরও কারো যদি কোনো সমস্যা থেকে থাকে, যদি কেউ কাজ করতে গিয়ে এভাবে সমস্যার সম্মুখীন হন, তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার পার্সোনাল ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। জাস্ট লার্নিং পারপাসে, অন্য কোনো কারণে না।